আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজ আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজ আমরা ভিডিও করব আপনার স্ক্যানার নিয়ে। আমাদের কাছে অনেক স্ক্যানার চান যে পুরাতন স্ক্যানার সেকেন্ড হ্যান্ড, তো তাদের জন্য আমরা এই পুরাতন স্ক্যানারগুলো সংগ্রহ করছি। দেখেন এখানে দুটো স্ক্যানার আছে, ক্যাননের স্ক্যানার, এটা হচ্ছে লাইট 110, দুইটাই লাইট 110। এই স্ক্যানারগুলো মোটামুটি ভালোই, অনেক ভালো। আর আমাদের কাছে প্রিন্টার আছে, যদি কেউ পুরাতন প্রিন্টার বিক্রি করতে চান আমাদের কাছে বিক্রি করতে পারবেন। আবার যদি কেউ ক্রয় করতে চান তো আমাদেরকে ক্রয় করতে পারবেন। আমাদের কাছে নতুন প্রিন্টার আছে, এইচপি, ক্যানন, ইপসন, সব ধরনের প্রিন্টারই আছে। আর এই স্ক্যানারগুলো যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে ঢাকার ভিতরে হলে আপনারা সরাসরি আমাদের শপে আসবেন এবং আমাদের থেকে এই স্ক্যানারগুলো সংগ্রহ করবেন, আপনারা একদম চেক করে নেবেন। আর যদি কেউ ঢাকার বাইরে থেকে স্ক্যানারগুলো নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের পার্সোনাল বিকাশ নম্বরে 1020 টাকা পাঠাইতে হবে। আর যে বাদ বাকি টাকা আছে এটা কোরিয়ার মাধ্যমে কোনো সময় দিয়ে উঠায় নিতে হবে। আর তাদেরকে আমরা এখানে ভিডিও কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলের মাধ্যমে আমরা তাদেরকে দেখাই দিব। এই স্ক্যানারের প্রাইস হচ্ছে 5500 টাকা। এই স্ক্যানারের প্রাইস হচ্ছে 5500 টাকা। যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে আপনারা আমাদের থেকে এই স্ক্যানারগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা Suvastu Arcade ICT Bhaban, লিফটের 3, shop number 314-15, New Elephant Road, Dhaka. তো আমাদের থেকে আপনারা এই স্ক্যানারগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমাদের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আমাদের থেকে।